আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আমি আপনাদেরকে একটু আগে যে বুলুকে দেখালাম, বুলু কিন্তু সারাদিন না খেয়েছিল, অনাহার হয়ে। এখন তাকে আমরা মার খাইয়েছি, খাইয়েতেছি, খাইলাইতেছি, খাওয়াইতেছি, খাইয়েছি, খাই খাওয়াইছি না খাইয়ে ও যেটা হোক।
খাওয়াইতেছি।
তো আসলে ও কিন্তু সারাদিন কিছু খায়নি বলা চলে, তো খাচ্ছে, হ্যাঁ তো খাক, সমস্যা নাই। আপনারা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করবেন। এই ভিডিওটি কিন্তু অনেক একটি দামি ভিডিও, আপনার জীবন বদলে দিবে। হ্যাঁ,
লাইফ দেখান দিন তো দিন দেখ
তো এই ছিল আজকের ছোট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
যে নখালে ইয়া করছে না, একদম ধরে আছে, ভাঙে আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।
আল্লাহ হাফেজ।